এই যে সেই ক্লে দিয়ে আজকে আবার কি বানাচ্ছে জানি না, এই দুটো গোল গোল করে তো রেখে দিয়েছি দেখছি।
দেখ,
দাঁড়াও আবার একটু পরে দেখি ও কি বানায়। ও আবার একটা কি এটা, এগুলো কি হচ্ছে কি কান মনে হচ্ছে। এটা কি হচ্ছে?
খরগোশ।
ঠিক করে সামনে নিয়ে বানা তাহলে।
ও খরগোশ হচ্ছে।
মানু সাবানটা দিয়ে একটু হাত ধুয়ে আজকে পেটটা আমার।
এটা খরগোশ? কি খরগোশ এটা? হ্যাঁ এটা কি খরগোশ?
হবে যখন তখন দেখতে পাবে।
এটা কিন্তু সাদা না, এটা ক্রিম কালার। যা গেছে খরগোশ পড়ে গেছে। এটা একটা হাড় বানানো হচ্ছে। এই যে খরগোশ, খরগোশের পেটের মধ্যে একটা ছোট হাড়। হাড়টা একটু ছোট হলে ভালো হতো না, একটু বেশি বড় বড় লাগছে হাড়টা। যা তোমার হাড়টা বড় হয়ে গেছিলো তাই একটু আবার ভেঙে ছোট করে নিয়েছে, খুলে নিয়েছিল তখন। এটা একটু ছোট করে বানিয়েছে, এটা ঠিক আছে, এইবার ঠিক আছে। এটা কিন্তু সেই ক্লে, কি ক্লে বলে বাবান এটাকে?
Super clay.
Super clay. এটা আবার কি?
হাত বড় হয়ে গেছে।
হাতও বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে এটাকে, আলু আলু লাগছে, আলুর পুতুল। চলো পুরো কমপ্লিট হোক তারপর দেখাচ্ছি আবার। এই দেখো তৈরি, বাবান এটা হাতে নে, হাতে নে, তৈরি হয়ে গেছে। খরগোশ তো না, এটা মিকি না খরগোশ, কি এটা? এই বাবান এটা কি?
কি জানি কি হয়েছে।
খরগোশ হাফ মিকি হাফ। চোখটা একটু ভালো হয়নি,
কালো রংটা বড্ড বাজে। এই
যা পড়ে গেছে। আচ্ছা সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আমার তো একটুও ভালো লাগছে না, চোখটা এমনি ভালো লাগছে, চোখটা ভূত ভূত লাগছে কেমন।
টাটা।